বন্দে মাতরম ভারতের জাতীয় গান নয়, কিন্তু জাতীয় গান জনগণ মনের মতোই পরিচিত। তাহলে কেন হঠাৎ সংসদে এই গান নিয়ে বিতর্ক শুরু করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi? Modi সংসদে বলেছেন, গত শতকে মুসলিম লীগের চাপের কাছে নতি স্বীকার করে Congress বন্দে মাতরমের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। তিনি সরাসরি প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুকে নিশানা করেছেন। Modi র মতে ১৯৩৭ সালে Congress এর কিছু নেতা চান গানটির সমস্ত অংশ বাতিল হোক, কিন্তু Nehrur ও সুভাষচন্দ্র বসু রবীন্দ্রনাথ ঠাকুরের পরামর্শ মেনে প্রথম দুটি স্তবকই জাতীয় সঙ্গীতের অংশ হিসেবে গৃহীত করেন। Congress এর বিরোধী PriyankaGandhi ভাদ্রা এই বিতর্ককে রাজনৈতিক বলে আখ্যায়িত করেছেন। তিনি বলেন, পশ্চিমবঙ্গের আসন্ন ভোটকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী এই বিতর্ক উস্কে দিচ্ছেন। আসল সমস্যা হল দ্রব্যমূল্য বৃদ্ধি ও বেকারত্ব, কিন্তু সে নিয়ে আলোচনা হচ্ছে না। গানটির ইতিহাস বহু প্রাচীন। ১৮৭৫ সালে বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি বন্দে মাতরম রচনা করেন। ১৮৯৬ সালে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার Congress অধিবেশনে গানটি প্রথমবার সম্পূর্ণভাবে গেয়েছিলেন। ১৯৩৭ সালে কলকাতার রেকর্ডে গানটি প্রকাশিত হয়, যেখানে একপাশে বন্দে মাতরম, অন্য পাশে জনগণমন। স্বাধীনতার পর সংবিধান সভায় বহুবার বিতর্কের পর জনগণমন জাতীয় সঙ্গীত এবং বন্দে মাতরম জাতীয় গান হিসেবে ঘোষণা করা হয়। তবে Modi ও BJP এখনও প্রশ্ন তুলছেন, কেন পুরো গানটি অনুষ্ঠানগুলোতে বাজানো হয় না? বিশ্লেষকরা মনে করেন, এই বিতর্ক আসলে রাজনৈতিক হিন্দু ভাবাবেগের ওপর গুরুত্বারোপের চেষ্টা। কিন্তু ইতিহাসে বন্দে মাতরম দেশের স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা মানুষের হৃদয়ে আজও বেঁচে আছে। News desk, Jago News.
আমাদের ঘরে এলো Vision TV, smart TV, Google TV, সবার সেরা OLED TV.